ও ভাই, একশো বিশ দাও তো।
বিষ কি করবা?
শরীরে বিষ উঠেছে, বিষ দিয়ে বিষ মারবো।
কি?
ও তুমি বুঝবে না, বেগুনে পোকা লেগেছে, বেগুন বিয়ে দেবো, তাড়াতাড়ি একশো বিশ দাও।
ঠিক আছে দিছি, দেড়শো টাকা।
দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি এটা খায়েন না।
ছাড়ো আমাকে, ছাড়ো, বাড়ির লোক আমাকে আটকায়নি। তুমি কে তাই আমাকে বাঁচাতে এসছো? আমি আর এই মুখ কাউকে দেখাতে চাইনি, আমি মরতে চাই।
সে আপনি মরেন, তাতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমার জন্য অর্ধেক রাখেন।
অর্ধেক রাখেন মানে? এটা কোল্ড ড্রিঙ্কস না, বিষ, খাইলেই মরবা।
আমি মরতেই তো চাই, এই মিথ্যাবাদী পৃথিবীতে বেঁচে থেকে কি আর হবে বলো?
মরতে চাও মানে?
জানেন, আজকে আমার বিয়ে ছিল, সেই ছেলেকে বিয়ে না করে বাড়ি থেকে পালিয়ে এসেছি শুধুমাত্র আমার ভালোবাসার মানুষটাকে পাওয়ার জন্য। সেও আমাকে কথা দিয়েছিল আজকে বিয়ে করবে। আমি তখন বোকার মতো ছুটতে ছুটতে তার বাড়িতে গিয়েছিলাম। ওখানে গিয়ে শুনি সে নাকি হসপিটালে গিয়েছে। মনে মনে ভাবলাম তার হয়তো কোনো বিপদ হয়েছে, কিন্তু হসপিটালে গিয়ে দেখি।
দেখো, বাবুর নাকটা একদম তোমার মতন হয়েছে।
তো আমাদের ছেলে তো আমাদের মতন হবে না, শোনা আমার আব্বু তাকাইছে দেখো, তাকাইছে দেখো, ওই লি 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 লি। তুই না তুমি?
থাক, তোমাকে আর কিছু বলতে হবে না।
ওগো শোনো না, শোনো না।
আমার ভাবতে অবাক লাগছে জানো, বাড়িতে বউ রেখে আজ তিন বছর ধরে আমার সাথে ভালোবাসার অভিনয় করছে, আর আমি এতটাই বোকা তার অভিনয়কে সত্যি মনে করে বিয়ের আসর থেকে পালিয়ে এসেছি। আমার আর বাড়ি ফিরে যাওয়ার মতো মুখ নাই।